আমরা উত্তর চাই, নিটে অনিয়মের অভিযোগ নিয়ে পরীক্ষা নিয়ামক সংস্থার জবাব তলব সুপ্রিম কোর্টে। তো দেখুন, নিটে প্রশ্ন ফাঁস এবং ঢালাও নম্বর দেওয়ার অভিযোগ উঠেছে। একসঙ্গে সাতষট্টি জনের প্রথম স্থান পাওয়া ওই ঢালাও নম্বর দানের ফল বলেই মনে করছেন অনেকে। এই নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়। তো দেখুন কি বলা হয়েছে। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা নিটে অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় শুরু হয়েছে গোটা দেশ জুড়ে। এবার এই বিষয়ে জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ কে নোটিশ দিয়ে জবাব তলব করল সুপ্রিম কোর্ট। নিট বাতিল করতে চেয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। তেমনই একটি মামলার শুনানি ছিল মঙ্গলবার। শীর্ষ আদালতের বিচারপতি বিক্রম নাথ এবং আহসানুদ্দিন আমানুল্লাহর অবকাশকালীন বেঞ্চ মামলার শুনানিতে বিচারপতি আমানুল্লাহ এনটিএর আইনজীবীর উদ্দেশ্যে বলেন, পরীক্ষার পবিত্রতা নষ্ট হয়েছে, তাই আমরা উত্তর চাই। একই সঙ্গে বিচারপতি আদালতে উপস্থিত এনটিএর কৌঁসুলির কাছে জানতে চান জবাব দিতে কতদিন সময় লাগবে তাদের। তবে কাউন্সেলিং প্রক্রিয়ায় কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মামলাকারীর আইনজীবী আদালতে কাউন্সেলিং বন্ধ করার আর্জি জানান। দুই বিচারপতির বেঞ্চ মৌখিকভাবে জানায়, আপাতত বেনিয়মের অনিয়মের অভিযোগ নিয়ে জবাব চাওয়া হচ্ছে, কাউন্সেলিং প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না। নিটে প্রশ্ন ফাঁস এবং ঢালাও নম্বর দেওয়ার অভিযোগ উঠেছে। একসঙ্গে সাতষট্টি জনের প্রথম স্থান পাওয়া ওই ঢালাও নম্বর দানের ফল বলেই মনে করছেন অনেকে। এমতাবস্থায় গত শনিবার নিট কর্তৃপক্ষ কার্যত সব অভিযোগই অস্বীকার করেন, জোর দিয়ে জানান পরীক্ষায় তেমন কোনো অনিয়ম হয়নি। কিন্তু এই নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখাতে থাকেন পরীক্ষার্থীদের একাংশ, সরব হয় বিরোধী দলগুলিও।